আজকের চা দাম কত?
আজকে 70 72 চাচ্ছি।
70-72 চা দাম। তো ব্যাপারী কেমন দাম দিচ্ছে আজকে এটা? 60-62 দাম দিচ্ছে। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আবার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মনিরামপুর পশুর হাট থেকে। সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আর আজকে আমিও চলে আসছি এই মনিরামপুর বাজারে। তো আমি এই পর্যায়ে মা গরুর দরদাম তুলে ধরবো আপনাদের মাঝে। বাজারের হাসিল দিতে হয় হাজারে 20 টাকা করে। সকাল 10টা বাজার শুরু হয় আর বাজার শেষ হয় বিকাল 5টার দিকে। অনেক গরুর আমদানি হয় আর বাজারটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক ভালো। এইখানে আমি অন্যান্য বাজারের থেকে এই বাজারটা যথেষ্ট ভালো মনে করি এই কারণে যে এখানে আসলে স্বাচ্ছন্দ্যে গরু কেনা বেচা করা যায় এবং বাজারের পরিবেশটা অনেক ভালো। অন্যান্য বাজারে গেলে যেমন চোনা কাদা থাকে, আর এই বাজারটা পরিষ্কার থাকে। যাই হোক, তো আমি এখন আপনাদের মাঝে কিছু মা গরুর দরদাম জানাবো। তো পুরো আয়োজন জুড়ে Zuger Sathe থাকুন ইনশাল্লাহ, আর দেখতে থাকুন আজকে মনিরামপুর হাটের গরুর দরদাম। আমি আগেও বলেছিলাম যে আজকে আমি মনিরামপুর বাজার থেকে মা গরুর দরদাম জানাবো। এখানে অনেক সুন্দর সুন্দর মা গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে বাজারে অনেক সুন্দর সুন্দর মা গরু দেখছি। আপনার সামনে যে গরু, গরুটা কি আপনার?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। এটা কি জাতের গরু ভাই?
এটা পুরাছে
ক্রসের গরু। এর কি বাছুর আছে?
বাছুর ছিল, বাছুর বাদে বিক্রি করে।
বাছুর বাদে বিক্রি হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো এটার আজকে চাওয়া দাম কত?
এটা দাম চাচ্ছি 1,05,000, বিক্রি 90 95,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আজকে ব্যাপারী দাম দিয়েছে, এটা কেমন দাম দিচ্ছে আজকের বাজারে?
90 90 90।
90 দাম দিচ্ছে। আর আপনি কত হলে আজকে এটা বিক্রি করতে, মানে 95 হলে আপনি বিক্রি করে দিতে পারবেন।
আমি ওই 5,000 টাকা দিই।
পাশেরটাও কি আপনার?
হ্যাঁ, ওটা
এটা চাওয়া দাম কত আজকে?
এটা চা দাম 85,
এটা 85,000। এটা কি গরু?
এটাও পুরাসের।
এটাও ক্রসের গরু। আজকে আমি মা গরুর দরদাম জানাচ্ছিলাম। দেখুন ভাইয়ের কাছে এই যে ভাই মাঝখানে দাঁড়িয়ে আছে, এই দুইটা গরু কিন্তু ভাইয়ের। তো দুইটা গাই গরু, দুইটাই ভালো, দামও চাচ্ছে কাছাকাছি। তো আজকে এটার দাম কেমন দিয়েছে ব্যাপারী?
এটার দাম পাইছে 75 76।
75-76 ব্যাপারী দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
আমি 80 বিরাশি
80 বিরো হয়ে। ভাই তো ব্যবসার গরু, প্রতি হাটেই আসেন।
প্রতি হাটে।
এ বাজারে হাসিল কত করে দিতে হয় এখন?
এ বাজারে হাসিল দিতে হাজারে বিশ।
হাজারে 20 টাকা করে। আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে আসছেন?
আমি আইছি মনিরামপুরের ভিতরে বাড়ি, আমাকে ঢাকুরিয়া বাড়ি।
আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন ইনশাল্লাহ। তো এই পর্যায়ে আমি মা গরুর দরদাম জানাচ্ছিলাম। এখন যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে আছি, যে জায়গার গরুগুলো দেখাচ্ছি, এখানে সব কিন্তু মা গরু থাকে।
মনিরামপুর পশুর হাট থেকে গরুর দরদাম জানাচ্ছিলাম। তো যেহেতু মা গরু গাই গরুর দরদাম জানাচ্ছিলাম। ভাই ভালো আছেন ভাই?
হ্যালো ভাই,
আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে যে গরুটি দেখছি, গরুটির শিং মনে হয় কোনো কারণে ভেঙে গেছে নাকি?
গাড়িতে ভেঙে
এটা কি বকন গরু না গাই গরু? আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আজকে চাওয়া দাম কত এটা?
এ চাচ্ছি ভাই 48,000।
48,000 টাকা চাওয়া দাম।
জি,
ব্যাপারী কেমন দাম দিচ্ছে আজকে?
ব্যাপারী 41, 39 এরকম দাম দিচ্ছে।
41-39 দাম দিচ্ছে। কতটা আনছেন আজকের বাজারে?
6টা গরু আনছি, দুটো গরু আছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো খবর। তো এটা আজকে কত হলে বিক্রি করতে পারবেন আমার দর্শকদের বলেন একদম, কত হলে আজকে এটা বিক্রি করা যায়?
42 হলে হবে না,
42 হলে বিক্রি হয়ে যায়। ঠিক আছে ভাই, বিক্রি করেন, আলহামদুলিল্লাহ।
42 হলে।
জি ইনশাআল্লাহ। চলুন বন্ধুরা, যেহেতু আমি মা গরুর দরদাম জানাচ্ছিলাম, অনেক সুন্দর সুন্দর গরু, তো এই পর্যায়ে দেখি আমি আর একটা গরুর দাম জানাবো। ভাই ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। গরু কতটা আনছেন আজকে?
আনছিলাম 8টা আনছিলাম, 5টা বিক্রি করেছি, তিনটা আছে, একটা তিনটা আছে।
বিক্রি কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ, অনেক ভালো খবর। সামনে যে গরুটি দেখছি এটা কি গরু?
এটা ওই রাজস্থানি পাকিস্তানি
পাকিস্তানের বকনা।
বকনা।
তো এই পর্যায়ে আমি একটা কেনা বেচা দেখাবো, অনেকক্ষণ পরে কেনা বেচা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কেনা বেচা দেখো।
এটা কেনা বেচা চলছে নাকি? কি গরু এটা?
এটা বকনা।
কত দিয়ে কিনলেন আপনি এটা?
এটা আমি বিক্রি করেছি এই লোকের কাছে।
ও আপনি বিক্রি করেছেন?
হ্যাঁ, ওই লোকের।
কত বিক্রি করলেন এটা?
ওই 500 টাকা চাইছি বাবা, ও লোক বলি 32, আমি 500 টাকা।
জি,
35-এর নিচে দাম না।
তাহলে এটা কি কেনা বেচা হয়ে গেছে?
হ্যাঁ, 32,000।
32,000-এ কেনা বেচা হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, অনেকক্ষণ পরে একটা কেনা বেচা দেখালাম দর্শকদেরকে। যাই হোক ভাই, যেটা বলছিলাম, তো এটা কি জাতের গরু বললেন?
এটা রাজস্থানি পাকিস্তানি বকনা।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো দেখতে বকন গরুটা মাশাআল্লাহ। তো আজকের চাওয়া দাম কত?
এটা চাওয়ার কোনো দাম নাই, 50 হলে বিক্রি করে দেবো। কেউ যদি লাইভ ওয়েটে 500 টাকা কেজিতে নেয় তাও দেবো।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ভাই একেবারে অত সুন্দর একটা গরু, কোনো চা দাম টাম নেই, লাইফে যেমন হয় তেমনই বিক্রি করে দেবে।
ওই বকনা
দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর গরু আছে
বলে বকনা গরু বাছুর গরু 1000 টাকা কেজি পড়ে, এটা 500 টাকা কেজি লাইভ ওয়েটে যে নেবে তারে দেবো।
আলহামদুলিল্লাহ। আপনি আপনার ফোন নাম্বারটা একটু বলেন দেখি।
01738041942।
আলহামদুলিল্লাহ, ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর গরু কিন্তু পাই যাবেন। ভাইয়ের নামটা?
মোহাম্মদ আরিফুজ্জামান।
মোহাম্মদ আরিফুজ্জামান। ঠিক আছে আলহামদুলিল্লাহ। পাশের এটার কত দাম?
এটা 42 হলে বিক্রি করে দেবো।
42 হলে। ভাইয়ের কাছে একবারে ছাক্কা দাম, কোনো ফাঁকা ঝুঁকা নেই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
এটা কি বাছুর ভাই?
হ্যাঁ, এটা 75 ব্রাহ্মা, মানে অরিজিনাল না, 75 ব্রাহ্মা।
এটা কি বাছুর? অরিজিনাল না, আলহামদুলিল্লাহ। যাই হোক, তো আজকে এটা ব্যাপারী কেমন দাম দিচ্ছে? ব্যাপারী
40 পর্যন্ত দাম হয়, কিন্তু কেনাই 40, 2000 লাভ না হলে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে 40 ব্যাপারী দাম দিচ্ছে, আপনার কোনো লাভ হচ্ছে না আজকে, যার কারণে বিক্রি করতে পারছেন না। ঠিক আছে ভাই, বিক্রি করেন, ভালো থাকেন ইনশাআল্লাহ।
আমি এই পর্যায়ে একটা হাড্ডিসার গরু দেখাবো। ভাই কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো এই যে গরুটা গাভী গরু কিছুটা হাড্ডিসার হয়ে গেছে, কত চাচ্ছেন আজকের চাওয়া দাম?
আমি 43 চাচ্ছি, এটা 40 ভাঙতি পাই।
43 চাচ্ছেন, 40 ভাঙতে বলছে ব্যাপারী, বলছে 40 ভেঙে আসতে, আর আপনি 43।
হ্যাঁ, ভেঙে আসো। হ্যাঁ,
কত হলে আজকে এটা বিক্রি করতে পারবেন?
আমি মনে হয় 2-1 হাজার কমে নিবে আসবো 40।
2-1 হাজার কম হলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এখনো অনেক সময় আছে, অপেক্ষায় থাকেন, বিক্রি হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, বিক্রি করেন। মনিরামপুর বাজার থেকে গরুর দরদাম জানাচ্ছিলাম আমি, বর্তমান সব কিন্তু গাভী গরুর দরদাম জানাচ্ছি। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা কি গরু ভাই?
ভাই দেশি কুকুর
দেশি গাই গরু। কত চাচ্ছেন আজকে চাওয়া দাম?
চাষি 56
56,000। অনেক বেশি হয়ে যাচ্ছে না ভাই? দাম একটু, হ্যাঁ দাম একটু কম করে না বললে তো ক্রেতা দাম শুনে তো আগেই পালাই যাবে।
একটু বেশি যায়,
তো 45-46 হলে বিক্রি করবেন।
45 46 হলে বেশি দিতে পারবো।
কতটা আনছেন আজকে?
দুটো নিয়ে আসি, একটা বিক্রি হয়েছে,
বিক্রি হয়েছে একটাও? আলহামদুলিল্লাহ, আর একটা আছে। তো এটা আজকে একদম কত দিবেন বলেন?
একদম 45 হলে বেশি।
45 হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। আলহামদুলিল্লাহ। সব এইখানে গাভী গরু, তো গাভী গরুর দরদাম জানাচ্ছিলাম। অনেকটা হাড্ডিসার গরু আছে এই সাইডটাতে, কিছু হাড্ডিসার গরু আছে।
গরু ভাই বিক্রি নেই ভাই।
গরু বিক্রি নেই কেন? গরু বিক্রি হচ্ছে না কেন? বাজারে তো যথেষ্ট গরু আছে, খরিদ্দার নেই, এই কারণে বিক্রি হচ্ছে না।
ওই খরিদ্দার না থাকলে কার
ভাই ভালো আছেন ভাই?
ভাই ভালো ভাই,
আলহামদুলিল্লাহ। আজকের বাজারের পরিস্থিতি কেমন বলেন?
ভালো না ভাই, ভালো না, খরিদ্দার নেই।
ভালো না না? তো যাই হোক, যে পরিস্থিতিতে আসছে এই গরুটা কি আপনার?
আমার
আজকের চাওয়া দাম কত এটা?
এটা চা আছে 44,
44,000 টাকা। বাছুর আছে না বাছুর ছাড়া?
বাছুর ছাড়া খালি গাবি।
খালি গাবি, আলহামদুলিল্লাহ। তো আজকে ব্যাপারী কেমন দাম দিচ্ছে এটা?
এই 40-এর নিচে।
40 ভেঙে দাম বলছে। আর আপনি কত হলে বেচবেন?
আমি 40 41 এরকম হলে।
40-41 হলে বিক্রি করবেন। আলহামদুলিল্লাহ, বিক্রি করেন। কত টানছিলেন আজকে?
তিনটা ভাই, একটা ভাই, একটা
বিক্রি হয়েছে? একটা বিক্রি হয়েছে। ওটাতে কিছু লাভ আছে?
ওই সীমিত কিছু।
সীমিত কিছু আছে, আলহামদুলিল্লাহ। এখনো যেহেতু দুইটা আছে, লাভ হতেও পারে। ঠিক আছে ভাই, ভালো থাকুন, বিক্রি করুন। যেহেতু আমি এখন বকন গরু এবং গাই গরুর দরদাম যাচ্ছিলাম, আমি আঙ্কেলের কাছে আসছি। আঙ্কেল ভালো আছেন? তো এটা কি গরু? এটা ফ্রিজিয়ান কি আরিয়ানা বকন?
এটা ফ্রিজিয়ান বকন,
আজকের চাওয়া দাম কত?
আজকে 72 চাচ্ছি।
70-72 চা দাম। তো ব্যাপারে কেমন দাম দিচ্ছে আজকে এটা? 60-62 দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
আমি ধরো 67 68 হলে বেশ।
আজকে দেখুন এই ফ্রিজিয়ান, তো এটা এই ফ্রিজিয়ান গরুটি 67-68 হলে বিক্রি হবে। তো আজকে আপনি আমার দর্শকদের একটু বলেন, একদম হলে এটা কত হলে বিক্রি করা যায়?
একদম একদম 65 হলে বেশ।
একদম একদম 65 হলে এই সুন্দরবনের বকন গরুটা আপনি পেয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে, বিক্রি করেন। যারা এতক্ষণ ধরে আমার সাথে থাকলেন, এতক্ষণ ধরে আমার ভিডিও দেখলেন, সবাইকে আগামী পর্বের শুভেচ্ছা জানিয়ে মনিরামপুর পশুরহাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বাজারে ইনশাআল্লাহ।